প্রতীক্ষার অবসান, প্রস্তুতি বজায় রেখে শেষ পর্যন্ত বুধবার মুর্শিদাবাদের সদর মহকুমা বহরমপুরের অন্তর্গত বেলডাঙ্গাতে বাবরি মসজিদ নির্মাণ কাজের সূচনা উপলক্ষে বারোশো কণ্ঠে কোরআন পাঠের আয়োজন করা হলো। সেই মতো এলাকায় কৌতূহল ও রাজনৈতিক আলোড়নও তৈরি হয়েছে। humayunkabir, যিনি এই মসজিদ নির্মাণের কথা ঘোষণা করেছিলেন, তিনি দাবি করেছিলেন যে এই নির্মাণের জন্য প্রয়োজনীয় জমি প্রস্তুত রয়েছে। তবে তার এই ঘোষণার পর শাসক দল তৃণমূল কংগ্রেসের সঙ্গে তার দূরত্ব বাড়তে থাকে। দল তাকে সাসপেন্ড করে।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
জানা যায়, মসজিদ নির্মাণের জন্য প্রায় তিনশো কোটি টাকার বাজেট ধরা হয়েছে, যার মধ্যে আশি কোটি টাকা একজন ব্যবসায়ী দেবেন বলে জানা গেছে। মসজিদটি অযোধ্যার বাবরি মসজিদের আদলেই নির্মিত হবে, তবে আকারে ছোট হবে বলেও জানা গেছে।
उनको यही बोलेगी जो वो जो विरोध कर रहा है उनसे हट जाइए। अपना अपना धर्म, अपना उनके लिए जो मंदिर, गिरजा, चर्च, जो जो मर्जी बना लीजिए। कोई मेरा इस्लाम के तरफ में कोई विरोध नहीं करूँगा, लेकिन मेरा इस्लाम का हक है ये अल्लाह को खुशी करने के लिए, मेरा इबादत करने के लिए ये मस्जिद बनाने का।
বহরমপুর থেকে পরাগ মজুমদারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।